আজকে আমরা যারা সামান্য সামান্য 1 ইঞ্চি জায়গা, 2 ইঞ্চি জায়গা, দুইটা গাছ, একটা ইট, একটা জমির আইল, একটা বেগুন ক্ষেত, একটা আলু ক্ষেতের জন্য ভাইয়ে ভাইয়ের সাথে চেহারার দিকে তাকাচ্ছেন না। নবীজি দুধ ভাইয়ের জন্য দুধ রেখে দিয়েছেন, আর আপনি আজকে কত বছর হয়েছে আপন ভাইয়ের সাথে বসে এক টেবিলে খেয়েছেন। কিন্তু আপনি যদি জানতেন ইসলাম কি বলে, আমার নবীজি জানিয়েছেন তাবাসসুমুকা ইলা ওয়াজহে আখিকা সাদাকা, তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসলে সাদাকার সওয়াব পেয়ে যাবে। আর সদাকার ওজন কত, সাদাকার দাম কত? আমার আল্লাহ যখন দুনিয়া বানিয়েছেন, এই দুনিয়া নড়তেছে নৌকার মতো, তখন আল্লাহ এই পৃথিবীর উপরে পাহাড় বসিয়ে দিয়েছেন। পাহাড়ের ভারে ভারে দুনিয়া স্থির হয়ে গেছে। ফেরেশতারা বলছেন, আল্লাহ পাহাড়ের চেয়ে ওজনদার কিছু আছে? আল্লাহ বলছেন আছে, লোহা। বলে লোহার চেয়ে ওজনদার কিছু আছে? আছে, আগুন। আগুনের চেয়ে ওজনদার কিছু আছে? আছে, পানি। পানির চেয়ে ওজনদার কিছু আছে? আছে, বাতাস। বাতাসের চেয়ে ওজনদার কিছু আছে? হ্যাঁ আছে, সাদাকা, সাদাকা, সাদাকা। আপনি যে আপনার এক ভাইয়ের দিকে তাকিয়ে শুধু মুস্কি হাসেন, আমি যে আল্লামা হযরতে মুজাহিরুল ইসলাম হুজুরের দিকে তাকিয়ে মুস্কি হাসতেছি, উনি যে আমাকে দেখে একটা মুস্কি হেসেছেন, এটা হিমালয় পর্বতের চেয়েও ওজনদার, এটা বঙ্গোপসাগরের চেয়েও ওজনদার, এটার পাওয়ার। তো আপনি ক্ষমতার কারণে, চেয়ারের কারণে, দলের কারণে, জাগার কারণে, সম্পদের কারণে ছোট্ট ছোট্ট পারিবারিক বিষয়ে কত বছর আপন ভাইয়ের দিকে তাকিয়ে হাসেন নাই। আমার নবীজি বলছেন, আন-নাজরু ইলা ওয়াজহে আখি ইবাদাতুন, ভাইয়ের দিকে তাকিয়ে তাকানো ইবাদত। তো আমার নবী যেখানে দুধ ভাইয়ের জন্য দুধ রেখেছেন, সেখানে আপনি আপন ভাইয়ের জন্য কোরবানির গোশতও রাখতে পারেন নাই। ঠিক কিনা জোরে বলেন না? আপনার বাসায় 20 আইটেমের খাবার, আপনার ভাইয়ের বাসায় পেঁয়াজ আর রসুনের অভাব। আপনার ঈদের দিন আপনার পরিবার 10টার জায়গায় 20টা কাপড় কিনে, আর আপনার ভাইয়ের সন্তানরা ছেঁড়া কাপড় পরে ঈদ করে। এই মেসেজ আপনি আজকে নিয়ে যান যে শিশুকালে আমার নবী গোটা দুনিয়াকে জানিয়েছেন, একটা হলো ইনসাফ, 2 নম্বর হলো ভ্রাতৃত্ব। 1 নম্বর হলো ইনসাফ, 2 নম্বর হলো ভ্রাতৃত্ব। আপনি যখন ভাইকে কিছু দিয়ে দিবেন, আমরা তো, আমার ভাই যদি আমাকে কখনো জায়গা সম্পত্তির কারণে আমার সামনে আসে, আমি তাকে বলবো তোর পছন্দনীয় যা আছে তা নেওয়ার পরে থাকলে দিস।
আমি কি করব এই সম্পদ দিয়ে, যে সম্পদ আমার থেকে আমার ভাইকে দূরে নিয়ে যাবে? আমি আমার ভাইকে চাই, প্রয়োজনে আমার সব সম্পদ দিয়ে দিই, কারণ ভাই আমার সাথে থাকার মূল্য 10,000 কানি জমির চেয়েও বেশি। কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন। আমার নবী স্পষ্ট বলেছেন, আল মুতাহাব্বুনা লিল জালালি লাহুম মানাবিরু মিন নূরিন ইউগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা। যারা আল্লাহর ওয়াস্তে আপন ভাইকে, দ্বীনি ভাইকে ভালোবাসবে, তাদেরকে কিয়ামতের মাঠে নূরের মিম্বর দেওয়া হবে। ইয়াগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা। শুধু তাই না, আল্লাহর ভালোবাসাগুলো হাদিসে কুদসি। আল্লাহ বলছেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাজিলিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া। আমি আল্লাহর ভালোবাসা চার ক্যাটাগরির ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে যায়। চার ধরনের ব্যক্তি আছে যাদেরকে আমি আল্লাহ অবশ্যই ভালোবাসি। তাদের মধ্যে এক হলো যারা আপন ভাইকে, মুসলমান ভাইকে আল্লাহর জন্য ভালোবাসে। আজকের এই বৈঠকে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আজকের এই বৈঠকে আল্লাহর ভালোবাসা কি হয়ে গেছে? আপনারা কেউ রাজনৈতিক কারণে বসেছেন, কেউ সামাজিক কারণে বসেছেন, কারো মেয়ের বিয়েতে বসেছেন। আপনাদের বৈঠক শুধুমাত্র আল্লাহর জন্য। এখানে এমন এমন ব্যক্তিরা বসেছেন যে যারা অনেক সময় গত 6 মাস পাশাপাশি বসেন নাই, কিন্তু আজকে বসে গেছেন। এই বৈঠকে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। যারা একে অপরকে আল্লাহর জন্য দেখতে যায়, যারা একে অপরের পিছে আল্লাহর জন্য খরচ করে, তাদের জন্য আল্লাহর ভালোবাসা কি হয়ে যায়? ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন শিশুর জিন্দেগি কেমন হওয়া দরকার, একজন যুবকের জিন্দেগি কেমন হওয়া দরকার, একজন কিশোরের জিন্দেগি কেমন হওয়া দরকার, একজন ব্যক্তির বিবাহের আগের জিন্দেগি কেমন হবে, একজন ব্যক্তির বিবাহের পরের জিন্দেগি কেমন হবে, একজন ব্যক্তি অ্যাজ এ পলিটিশিয়ান কেমন হবে, একজন ব্যক্তি অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার কেমন হবে, একজন ব্যক্তি অ্যাজ এ সোশ্যাল রিফর্মার কেমন হবে, একজন ব্যক্তি অ্যাজ এ ফাদার কেমন হবে, একজন ব্যক্তি অ্যাজ এ সান কেমন হবে, একজন ব্যক্তি অ্যাজ এ হাজব্যান্ড কেমন হবে। গোটা জিন্দেগির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা মুহূর্ত আপনি যদি শিখতে চান, আমার নবীর ইউনিভার্সিটির ছাত্র আপনাকে হতে হবে। পৃথিবীর আর কোথাও আপনাকে যেতে হবে না। ইয়ে এক জাত কাফি হ্যায়। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। এক হস্তি কাফি হ্যায়। আল্লাহ বলছেন তোমাদের জন্য তোমাদের নবীর কাছে রয়েছে উমদা নমুনা।
উত্তম আদর্শ। সুবহানাল্লাহ জোরে বলেন। बेमिसाल, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जान है वो जहान की, जान है तो जहान है, खुदा की अज़मतें क्या है मुहम्मद मुस्तफ़ा जाने, मकामे मुस्तफ़ा क्या है मुहम्मद का खुदा जाने। আমি আপনাকে নবীজির 40-এর আগের কথা বলবো না, আমি আপনার আগে নিয়ে যাব নবীজি দুনিয়ায় আসার আগের। নবীজির সাদ করতে লাগলেন, কোরআনে আছে, কোরআন বলছে ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল লা শারীকা লাহু। আপনি প্রথমে যান, যখন না আসমান ছিল না জমিন ছিল, না ইব্রাহিম খলিলুল্লাহ থা, ना इस्माइल ज़बीहुल्लाह था, ना मूसा कलीमुल्लाह था, ना जिब्राइल थे, ना मीकाइल थे, ना इसराफिल थे, कुछ नहीं था, एक खुदा था, मुस्तफ़ा को बनाया। একজন শুধু আল্লাহ ছিলেন। আল্লাহ বলছেন কুনতু কানজান মুখফিয়ান ফা আরাদা আন আজহারা ফা খালাকাল খালকা লি আজহারা। আমি ছিলাম গুপ্ত ধনভাণ্ডার, আমি নিজেকে প্রকাশ করতে চাইলাম, আর আমি আমাকে প্রকাশ করার জন্য সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। তাহলে যেই সৃষ্টিটা আল্লাহকে প্রকাশ করার দায়িত্ব নিয়ে আসবে, আল্লাহর শান ও আজমত, আল্লাহর জাত ও সিফাত, আল্লাহর ওয়াহদানিয়তের প্রচার করার জন্য সৃষ্টি হয়েছে, ওনার আগমন হবে আল্লাহকে চেনানোর জন্য। আল্লাহ বলছেন হাদিসে কুদসিতে, আমি সৃষ্টিটা করেছি আমাকে প্রকাশ করার জন্য। আল্লাহ তুমি কি সৃষ্টি করলে? কোরআন বলছে ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহর কাজ হলো আল্লাহ যখন কোনো কিছু ইচ্ছা করে, আল্লাহ নিজের ইচ্ছাটাকে বলে, কুদরতের ইচ্ছাটাকে কুন বলে। তো কুন মানে কি? বলে কাপ মানে কালামুল্লাহ আর নুন মানে নূরে মুস্তাফা।
আল্লাহ কোন বলেছেন আমার নবী হয়েছে। তাহলে যেই জাতকে আল্লাহ বানিয়েছেন নিজেকে প্রকাশ করার জন্য, যেই জাতকে আল্লাহ বানিয়েছেন আল্লাহকে যেন দুনিয়ার কাছে চেনায় সেজন্য, তাকে আপনি 40 বছর আগে অনুসরণ করবেন না। এটা কিভাবে আমি মানব? আমি কি আমার বাবাকে বলতে পারবো, আব্বা আমার জন্মের আগের বিষয়গুলো যেগুলো আপনাকে আমি দেখি না, এগুলো আমি মানব না? বলতে পারবেন? আপনি আপনার বাপকে, আপনার উস্তাদকে, আপনার এলাকার কোনো মুরব্বীকে কি বলতে পারবেন অনর বয়স 40-এর আগে জিন জিন আছে মানতেন না, 40-এর পরত্র অনর মান্যম দে, এরকম বলার কোনো সুযোগ আছে? এখানে তো ইনি তো নবী। সহি হাদিস, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, কখন থেকে আপনার উপর নবুয়ত অবতারিত হয়? আমার নবী বলছে ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ, যখন আদম রূহ এবং বডির মাঝখানে এখনো দুটোটা অ্যাড করা হয় নাই, তখন থেকে আমি নবী। আপনি কখন থেকে নবী? ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবিয়িনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। আমি আল্লাহর কাছে শেষ নবী হিসেবে লিপিবদ্ধ, যখন আদম তার খামিরের ভিতরে তখনও আমি নবী। সাউকবিরুকুম বিআউয়ালি আমরি, এভাবে নবীজি নিজের মিলাদুন নবীর ওয়াজ করেছেন। আমি আমার প্রথম দিকের বর্ণনা দিচ্ছি কি, আমি হলাম দাওয়াতু ইব্রাহিমা, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ওয়া বাশারাতু ঈসা, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ, ওয়া রুইয়া উম্মি, আমার মায়ের স্বপ্ন যা আমার মা দেখেছে। এই যে লাইটিং, আমাদের দেশে এই লাইটিং দেখলে অনেকে চুলকায়, এই দেশেও চুলকায়, মানে আপনাদের এলাকায়ও চুলকায়, এরকম লোক আছে নাকি? মলম তো নাই বাজারে, তো মলম নাই এটার। এটার মলম হলো যত চুলকাবে লাইট তত বাড়বে। আপনি হাটহাজারী বাড়িগুনা দেখেন, উরকির চট দেখেন, মাইলকে মাইল লাইটিং। তো আমারে গত জুমায় ঢাকায় মসজিদে ধরছে এক মুসল্লি, কয় এই লাইটের দলিল কোথায়? কারণ আমার মসজিদে ও 1 কিলোমিটার সাজাইছে ওরা মসজিদ কমিটি। এখন এরা কয় হুজুর এখন তো সব বুঝেন তো, আবু হানিফা রহমতুল্লাহকে মানে না যে এরা, তো বলতেছে এই লাইটের দলিল কি? তা আমি বললাম যে এই লাইটের দলিল হলো ওয়ারুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া কাদ খারাজা লাহা নূরুন।
আপনি থাকলে পারলে আপনার সমস্ত শায়েখকে এনে এই হাদিসটাকে ভুল প্রমাণ করেন। আমরা তো পারবো যে 1 মাইল লাইট করতে, আমার আল্লাহ নবীজির আগমন উপলক্ষে 1000 মাইল লাইটিং করেছেন। আসমানে কত হাজার মাইল করছেন এটা খোদা জানে, নবী জানে। ওরা তো হষ্টনি হলো বাজি। আসমানে কত হাজার মাইল, কত কোটি মাইল লাইটিং আল্লাহ করেছেন এটা খুদ আল্লাহ জানেন। জমিনে কি হয়েছে? বলে আমার নবী আসবে, ওয়াকাদ খারাজা লাহা নূরুন আদাআত লাহা মিনহু কুসুরুশ শাম। যেই লাইট মক্কার কাবাঘরের পাশে, যেই ঘরে বর্তমানে লাইব্রেরি হয়েছে, আমার নবী যেখানে জন্মগ্রহণ করেছেন ওখান থেকে মুলকে শাম, শাম দেশের রাজপ্রাসাদ পর্যন্ত 1000 মাইল লাইটিং হয়ে গেছে। আর এত গজ্জিদে আধা কিলো, আল্লাহ গজ্জিদে 1000 কিলো এদিন নে। সুবহানাল্লাহ জোরে হন না। আসি এবার শিশুকালে যাই। প্লিজ কনসেন্ট্রেট যুবক ভাইরা। আমরা কি করি? আমরা মনে করি যে আমাদের শিশুকাল, যৌবনকাল, কৈশোর কেউ দেখতেছে না। আমরা মনে করি যে আমি মোটর সাইকেল নিয়ে ধূপধাপ করছি, আর কে কি বলবে, আমি তো যুবক। আমরা মনে করি যে আমি আইফোন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক করছি, আমি তো যুবক, আমাকে কে বা দেখবে, কে বা কি বলবে। আমাদের মাথার চুল মতো, আমাদের পরনের প্যান্ট খ্রিস্টানদের মতো, আমাদের কথাবার্তা চালচলন দিন দিন হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন। কিন্তু আপনি যে রাস্তার মোড়ে দাঁড়িয়ে ব্যঞ্জন খাচ্ছেন, মোটরসাইকেল চালানোর সময় স্টানবাজি করছেন, আপনি কি কি করছেন, আপনি যে কিশোর গ্যাং করছেন, আপনি যে অমুকের দলের নেতা হয়ে নিজেকে এলাকায় বড় পাওয়ার দেখাচ্ছেন, আপনার প্রতিটা মুহূর্ত কিন্তু আপনার এলাকার শত শত ক্যামেরা ভিডিও করছে। ঠিক কিনা কথা জোরে বলেন না? আপনার চলা ফেরা, উঠা বসা অল প্রতিদিন প্রতি মুহূর্তে দুইটা ক্যামেরার মধ্যে রেকর্ড হয়ে যাচ্ছে। তো আপনি যদি একদিন বখতিয়ারপাড়া শাহী আকবরী জামে মসজিদের সভাপতি হন, তখন পেছনের একজন মুসল্লি বলবে, ইতে না। কথা ঠিক কিনা জোরে বলেন না? ইতে লাই মাইশা হর এলাকাত, ইতে বলে আবার সভাপতি। তো আপনি কোনোদিন অতীতকে মুছতে পারবেন না, অতীতকে মুছতে পারবেন। এজন্য আপনাকে শিশুকালে কন্ট্রোলে থাকতে হবে, আপনাকে যৌবনকালে কন্ট্রোলে থাকতে হবে, আপনাকে কৈশোরে পারফেক্টলি থাকতে হবে, আপনাকে বিয়ের আগে ঠিকমতো থাকতে হবে, আপনাকে বিয়ের পরে ঠিকমতো থাকতে হবে, যাতে কোনোদিন মসনদ পেলে কেউ যেন দূর থেকে ঢিল মারতে না পারে, যেন বলে অবুক না ইবে যোগ্য, ইতে ছোট হালেও ভদ্র আছিল, মেজো হালেও ভদ্র আছিল, বড় হালেও ভদ্র আছিল, ইতে নুয়ে এরে হনইব। আমার নবী জানতেন যে 40 হলেই কোরআন বলে দেবে ইনি নবী। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী জানতেন যে 40 হলেই নবুয়ত প্রকাশ হবে। কোরআন যখন বলে দেবে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা, কোরআন যখন বলবে ইয়া আইয়ুহান নবী, কোরআন যখন বলবে ওয়াদ-দুহা, কোরআন যখন বলবে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, কোরআন যখন বলবে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, কোরআন যখন বলবে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমরা সবাই উনাকে মানতে বাধ্য। ঠিক কিনা বলেন না? কোরআন বলে দিয়েছে উনি রসুল, কোরআন বলছে ইনি নবী, কোরআন বলছে ইনি আল্লাহর পয়গম্বর, কোরআন বলছে ইনাকে আল্লাহ পাঠিয়েছে, কোরআন বলছে ইনি আল্লাহর পক্ষ থেকে এসেছেন, আমরা মানতে বাধ্য। তো আমার নবীর দরকার ছিল না শিশুকালে এত বেশি পারফেক্টলি জীবনযাপন করা। আমার নবীর দরকার ছিল না যৌবনকালে নিজেকে এত এত সংযত রাখা। আমার নবীর দরকার ছিল না বৈবাহিক জীবনে গোটা দুনিয়ার জন্য আইডলে পরিণত হওয়া। আমার নবী চাইলে আমাদের মতো শিশুদের মতো খেলতে পারতেন, আমাদের মতো চাইলে কৈশোর হিসেবে দৌড়াদৌড়ি করতে পারতেন, আমাদের মতো চাইলে বাবা মার সাথে বায়না করতে পারতেন, আমাদের মতো চাইলে যেভাবে যুবকরা করে সেভাবে করতে পারতেন। কিন্তু না, আমার নবী শিশু থেকে এক জন্মের পর থেকে 39 বছর বয়স পর্যন্ত এমনভাবে জীবনযাপন করেছেন, পৃথিবীর কোনো লেখক, কোনো গবেষক, কোনো মনীষী, কোনো ফিলোসফার, কোনো সায়েন্টিস্ট আমার নবীর 39 বছরের ভেতরে এক লাইন মিস্টেক বের করতে পারে নাই। Not a single line. শিশুকালে কেউ কলম ধরতে পারে নাই, যিনি জন্মের পরেই দুনিয়াকে ইনসাফ শিখিয়েছেন। আপনি আপনার ভাইয়ের জায়গা খেয়ে ফেলতেছেন, আর আমার নবীর দুধ ভাইয়ের দুধ খায় নাই। আপনি আপনার বোনের সম্পত্তি খেয়ে ফেলেছেন, আপনি আপনার বোনের সম্পত্তি 5 কেজি আম দিয়া খাই ফেলাইছেন। আপনি একটা ছোট্ট বাদি গাছের জন্য আপনার ভাইয়ের দিকে বছরকে বছর তাকান নাই।
এটা দু চারটা আম, একটা ঢাল আপনার পাশের বাড়ির উঠানে গিয়েছে, যে দু চারটা আম পেরে আপনার প্রতিবেশী খেয়েছে, এজন্য তাকে কত কথা শুনিয়েছেন। আপনার পাশের বাড়ির টিউবওয়েল থেকে আপনার পানি আনতে গেছেন, প্রতিবেশী আপনাকে পা ভেঙে দেওয়ার হুমকি দিয়েছে। ঠিক কিনা কথা জোরে বলেন না। কোথায় সেই ইনসাফ, কোথায় সেই মনুষ্যত্ব, কোথায় সেই বিবেক? আমার নবী জীবনে কোনোদিন বাম দিকের দুধে মুখ দেন নাই দুধমার। এত চেষ্টা করা হয়েছে। বলে কেন? সিরাতের কিতাব এসেছে, এই দুধ দুধ ভাই খাবে, আমি দুইটা দুধ পান করব না। এখান থেকেই নবীজির ইনসাফ শুরু হয়ে গেছে। আপনি বোঝেন, এজন্য উনি নবী, যিনি মায়ের কোলে দুনিয়াকে ইনসাফ শিখায়। আজকে আমরা যারা সামান্য সামান্য 1 ইঞ্চি জায়গা, 2 ইঞ্চি জায়গা, দুইটা গাছ, একটা ইট, একটা জমির আইল, একটা বেগুন ক্ষেত, একটা আলু ক্ষেতের জন্য ভাইয়ে ভাইয়ের সাথে চেহারার দিকে তাকাচ্ছেন না। নবীজি দুধ ভাইয়ের জন্য দুধ রেখে দিয়েছেন, আর আপনি আজকে কত বছর হয়েছে আপন ভাইয়ের সাথে বসে এক টেবিলে খেয়েছেন। কিন্তু আপনি যদি জানতেন ইসলাম কি বলে, আমার নবীজি জানিয়েছেন, তাবাসসুমুকা ইলা ওয়াজহে আখিকা সাদাকা, তুমি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসলে সাদাকার সওয়াব পেয়ে যাবে। আর সদাকার ওজন কত, সাদাকার দাম কত? আমার আল্লাহ যখন দুনিয়া বানিয়েছেন, এই দুনিয়া নড়তেছে নৌকার মতো, তখন আল্লাহ এই পৃথিবীর উপরে পাহাড় বসিয়ে দিয়েছেন। পাহাড়ের ভারে ভারে দুনিয়া স্থির হয়ে গেছে। ফেরেশতারা বলছেন, আল্লাহ পাহাড়ের চেয়ে ওজনদার কিছু আছে? আল্লাহ বলছেন আছে, লোহা। বলে লোহার চেয়ে ওজনদার কিছু আছে? আছে, আগুন। আগুনের চেয়ে ওজনদার কিছু আছে? আছে, পানি। পানির চেয়ে ওজনদার কিছু আছে? আছে, বাতাস। বাতাসের চেয়ে ওজনদার কিছু আছে? হ্যাঁ আছে, সাদাকা, সাদাকা, সাদাকা। আপনি যে আপনার এক ভাইয়ের দিকে তাকিয়ে শুধু মুস্কি হাসেন, আমি যে আল্লামা হযরতে মুজাহিরুল ইসলাম হুজুরের দিকে তাকিয়ে মুস্কি হাসতেছি, উনি যে আমাকে দেখে একটা মুস্কি হেসেছেন, এটা হিমালয় পর্বতের চেয়েও ওজনদার।
এটা বঙ্গোপসাগরের চেয়েও ওজনদার, এটার পাওয়ার। সুবহানাল্লাহ জোরে বলেন না। তো আপনি ক্ষমতার কারণে, চেয়ারের কারণে, দলের কারণে, জাগার কারণে, সম্পদের কারণে ছোট্ট ছোট্ট পারিবারিক বিষয়ে কত বছর আপন ভাইয়ের দিকে তাকিয়ে হাসেন নাই। আমার নবীজি বলছেন, আন-নাজরু ইলা ওয়াজহে আখি ইবাদাতুন, ভাইয়ের দিকে তাকিয়ে তাকানো ইবাদত। তো আমার নবী যেখানে দুধ ভাইয়ের জন্য দুধ রেখেছেন, সেখানে আপনি আপন ভাইয়ের জন্য কোরবানির গোশতও রাখতে পারেন নাই। ঠিক কিনা জোরে বলেন না? আপনার বাসায় 20 আইটেমের খাবার, আপনার ভাইয়ের বাসায় পেঁয়াজ আর রসুনের অভাব। আপনার ঈদের দিন আপনার পরিবার 10টার জায়গায় 20টা কাপড় কিনে, আর আপনার ভাইয়ের সন্তানরা ছেঁড়া কাপড় পরে ঈদ করে। এই মেসেজ আপনি আজকে নিয়ে যান যে শিশুকালে আমার নবী গোটা দুনিয়াকে জানিয়েছেন, একটা হলো ইনসাফ, 2 নম্বর হলো ভ্রাতৃত্ব। 1 নম্বর হলো ইনসাফ, 2 নম্বর হলো ভ্রাতৃত্ব। আপনি যখন ভাইকে কিছু দিয়ে দিবেন, আমরা তো, আমার ভাই যদি আমাকে কখনো জায়গা সম্পত্তির কারণে আমার সামনে আসে, আমি তাকে বলবো তোর পছন্দনীয় যা আছে তা নেওয়ার পরে থাকলে দিস। আমি কি করবো এই সম্পদ দিয়ে, যে সম্পদ আমার থেকে আমার ভাইকে দূরে নিয়ে যাবে? আমি আমার ভাইকে চাই, প্রয়োজনে আমার সব সম্পদ দিয়ে দিই, কারণ ভাই আমার সাথে থাকার মূল্য 10,000 কানি জমির চেয়েও বেশি। কথা বলেন না ঠিক কিনা? জোরে বলেন। আমার নবী স্পষ্ট বলেছেন, আল মুতাহাব্বুনা লিল জালালি লাহুম মানাবিরু মিন নূরিন ইউগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা। যারা আল্লাহর ওয়াস্তে আপন ভাইকে, দ্বীনি ভাইকে ভালোবাসবে, তাদেরকে কিয়ামতের মাঠে নূরের মিম্বর দেওয়া হবে। ইয়াগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা। শুধু তাই না, আল্লাহর ভালোবাসাগুলো হাদিসে কুদসি। আল্লাহ বলছেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাজিলিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া। আমি আল্লাহর ভালোবাসা 4 ক্যাটাগরির ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে যায়। 4 ধরনের ব্যক্তি আছে যাদেরকে আমি আল্লাহ অবশ্যই ভালোবাসি। তাদের মধ্যে এক হলো যারা আপন ভাইকে, মুসলমান ভাইকে আল্লাহর জন্য ভালোবাসে।
আজকের এই বৈঠকে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আজকের এই বৈঠকে আল্লাহর ভালোবাসা কি হয়ে গেছে? আপনারা কেউ রাজনৈতিক কারণে বসেছেন, কেউ সামাজিক কারণে বসেছেন, কারো মেয়ের বিয়েতে বসেছেন। আপনাদের বৈঠক শুধুমাত্র আল্লাহর জন্য। এখানে এমন এমন ব্যক্তিরা বসেছেন যে যারা অনেক সময় গত 6 মাস পাশাপাশি বসেন নাই, কিন্তু আজকে বসে গেছেন। এই বৈঠকে আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে গেছে। যারা একে অপরকে আল্লাহর জন্য দেখতে যায়, যারা একে অপরের পিছে আল্লাহর জন্য খরচ করে, তাদের জন্য আল্লাহর ভালোবাসা কি হয়ে যায়? ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ।